এগুলো ডিসকাউন্ট আছে ফেস ওয়াশগুলো। এই ফেস ওয়াশটা ভালো, এই ফেস ওয়াশটা অনেক ভালো। মুখের যে কালো দাগটা আছে না, থাকে না।
হিমালয়, হিমালয়, হিমালয় এটা ভালো।
হ্যাঁ হ্যাঁ, কোনটি?
ওই যে নিম পাতা একটা আছে।
না, ওটা সাইড এটা ভালো, কারণ আমি এটা ইউজ করি এখন বর্তমানে, এটা ইউজ করি।
কয় টাকা এটা এখন?
এটা বিশ টাকা।
সাড়ে একুশ টাকা।
হ্যাঁ, একুশ টাকা। আমি এর আগে নিয়ে গেছিলাম ষোলো টাকা দিয়ে।
পকেটে এটা ভরাইলাম, কইতে পারবো না ক।
ও, পকেটে বাইরে নি।
তাতে বক্স ফ্রি,
পাঁচশো নিরানব্বই টাকা।
ওয়াইফাই, মেমোরি কার্ড সব দিয়ে পারবো।
এটি এটা নিরানব্বই টাকা, উনআশি, তেতাল্লিশ টাকার বেলুন। এগুলো বিল্ডিংগুলো ভালো হবে, টিকবে না বেশি দিন।
আমি এদিক থেকে একটাই আমার
দাম হইল যে এই যে এই পানি বোতলের দাম দুই টাকা পঁচিশ লালা। এইখানে হইলে যে ক্যান আছে, এটা বড় ক্যান. জুসের। কার বার্থডে?
গার্লফ্রেন্ড
গার্লফ্রেন্ডের বার্থডে নিয়ে যা তাহলে।
তোর বাদ দিলাম নি আইছে উনপঞ্চাশ রিয়াল।
কোন গার্লফ্রেন্ড ওইটা নাকি?
দরকার নেই, দরকার নেই।
উনপঞ্চাশ রিয়াল। আরে দাম কম আছে নি।
হ্যাঁ, গার্লফ্রেন্ড আছে তাই আছে বাংলাদেশে বার্থডে পালন করে না।
এখান থেকে বার্থডে পালন করে সমস্যা কোথায়? তেল আর তেল। হ্যাঁ, নয় টাকা করে এটা আছে।
ওই এবারে আট
এটা পাম তেল, বসে যায় জয়তনের তেল
এই যে প্যারাশুট
বারোশো টাকা, ছয় টাকা।
আমরা এই যে এটা নিয়ে এটা অফার আছে।
হুম।